সবাই ফেসবুক আর ইউটিউবে এই জলপরীকে ছাড়িয়ে দিয়েছে। আমার এই ছেলেটা টানা হেঁচড়া করে আমাকে নিয়ে গেল। নিয়ে যায় দেখছি তো সত্যি সত্যি এই জলপরি। আমিও দেখে নিয়ে বলি তাহলে হয়েছে দেখা চ। বলছে না আমি যাবো নাই, এই জলপরীকে ঘর নিয়ে যাবো। তো বলি হ্যাঁ বাপ ঘর লেগে কি করবে? বলছে আমাদের ডোভাটাই ছাড়বো। এ বাবা এই তো গুছাবে গো, ডোভাটায় কি খাতে দিবি? না বলছে জেলা হাসে খাই ওই লেখাতে দিব। অনেক বুঝায় সুঝায় বাবা যাই নাগরদোলা দিকে নিয়ে আলি। বাপ বংশে ঘোড়া নাই আর পেছু দিকে লাগাম। আমি কত করে বললি তুই যা লিবার লিলি, যা পারলিস করলিস আমি মানে লিলি। তুই জলপরির গল্প করলি আমি সেটাকেও বানালি, কিন্তু তুই এটাই কেন চাপতে যাচ্ছিস বাপ? এটা তোর বাপেই ডরে কবো চাপে নাই, আর তুই চাপতে যাচ্ছিস। গেধি মেধি গুলগুলান যাবে, কোন দিকে ফেঁকান যাবি না কি হবি? আমি তখন কোথায় পাবো তোর মতন একটা ছেলে? এ বাবা কোন রকম একটা মাতাল ছিল পড়ে রয়েছিল ওইখানে। তখন দেখলি যে এ বাবা এদিকে মাতালটা পাঁচ দিন হলে বেহুশ হয়ে পড়ে আছে। এটা ঘুরিয়ে এইটা যেই ঘুরে সে আর উঠতেই পারে নাই, পাঁচ ছ দিন ঘোলটার ঘোলটাই থেকে যায়। আজ দেখ লোকটা কেমন ঘোলটি আছে। চ চ বাবা তাহলে ঘর চ, আর এগুলাই থাকিস না। ভালো করে দেখো, ভালো করে দেখো, পুরা পরীক্ষা পর্যবেক্ষণ নিরীক্ষণ সবকিছু চলছে। গাড়িটা ধোঁয়া বেরোচ্ছে পেছন দিকে, ভর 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 করে ধোঁয়া বেরোচ্ছে। আর সঙ্গে দেখছে ধোঁয়াটা কেমন। বাপরে বাপ, কি কি ছেলে রে, এটা গাড়ির ধোঁয়া বাইরে না, আমার পকেটটা ধোঁয়া বেরোচ্ছে। পকেটটা ধোঁয়া করালে পকেটটাই রাসমেলাটা যতক্ষণ ছিল যা কিছু করলো কোনোটাই রেহাই দিল না। চলছে চলছে পুরো হাই স্পিডে চলছে, একদম হাই স্পিডে, কোনো করার নাই। রিমোট কন্ট্রোল গাড়ি বটে, দাঁড়া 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 চলবে। এটা চিকনা ভুঁইয়ের গাড়ি বটে, যত তোরা ইঞ্জিনিয়ারিং বুদ্ধি লাগে রে। ঘাসটা এসে দাঁড়াই গেল, এই ঘাস এ চলবে নাই।